ভাইয়া জানো আজকে না পরীক্ষা রেজাল্ট দিছে।
কি কস, রেজাল্ট দিছে? দেই দেই কত পাইছিস তুই?
দেখেন দেখেন, গোল্ডেন এ প্লাস পাইছি দেখেন।
তো আসলে তুই প্লাস পাইছস, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার সোনা ভাই এ প্লাস পাইছে, যাই খুশি হইছে। আজকে আমি মিষ্টি কিনে আনবো। ও কতদিন পর গোল্ডেন এ প্লাস পাইছে, বাহ কি পড়াশোনা করছে। সবাই যায় দেখাবো, সবাই যায় কমু আমার ছোট ভাই রে মাশাআল্লাহ গোল্ডেন এ প্লাস পাইছে। তুই এমনি আরো পড়তে থাক, কইরা আমাদের পরিবার আগাই নিয়ে যা, এটা তুই তো আমাদের গর্ব। আরো পড়তে পড়তে উপরে বড় অফিসার হবি, বড় চাকরি করবি, ব্যাগ ভর্তি টাকা আনবি, বড় বিল্ডিং করবি পরে।
কি কও ভাইয়া, আমাদের বইয়ের মধ্যে তো ইলা নাই, আমাদের বইয়ের মধ্যে লেখা অতিরিক্ত টাকার উপরে লোভ না করতে, লোভ করা যাবে না, লোভ করা বলে গুনাহের কাজ।
হ্যাঁ কি কস, কি কস, লাগবো না? কত পরিশ্রম করে পড়াইতাছি, ওটা লাগবো না? ওই বই সিরিয়াল দি যে বই এই কথাটা লেখা আছে, টাকা ইনকাম করবি, এত কষ্ট করে পড়াইতাছি টাকা ইনকাম করবি না, সিরিয়াল দে। হুম হুম, কত বড় সাহস, টাকা ইনকাম করবো না। দেখি দেখি কোন বই লেখা আগে।
ভাইয়া দেখো, এই যে আমাদের প্রাইভেট মাস্টার লিখে দিছে, এই যে দেখো দেখো, টাকা পয়সার প্রতি এই যে লিখে দিছে, দেখো তিনটে হ্যাশট্যাগ দিয়ে লিখে দিছে।
কি ভালো মানুষ হতে হলে টাকা পয়সার প্রতি লোভ করতে নেই। কি কত বড় সাহস, এটা লিখে দিছে। কি লোভ করতে নেই, সিরিয়াল সিরিয়াল।